হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। jhuma k vlog-এ তোমাদের স্বাগত। আবার আমি অনেক দিন পরে আসলাম তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে। তো আজকে হলো মা মনসা পুজো। তো বন্ধুরা কি বলবো, হঠাৎ করে মা মনসা আমার কাছে পুজো নেবে। তো যাই হোক, মানে আমিও নিজেও ভাবতে পারিনি যে আমি মা মনসার পুজো এরকমভাবে হয়তো দিতে পারবো। তো আমার বরমশাইকে কালকে বললাম যে কালকে তো মা মনসা পুজো, তাহলে বাজার টাজার তো করতে হবে, তাহলে একটু দুধ কলা টলা দিতে হবে মা মনসাকে, মেন তো মা মনসার দুধ কলা। তো আমার বরমশাই দেখছি রাতের বেলা সাড়ে নটা দশটার সময় সব বাজার করে নিয়ে চলে এসেছে। তোমাদেরকে কি বলবো, আমি তো দেখে পুরো অবাক। তো যাই হোক, আবার যেন ঘুম থেকে উঠেওছি আজকে দেরি করে, মানে রাতে শুয়েছিলাম সাড়ে সাড়ে বারোটা পৌনে একটার দিকে শুয়েছিলাম, আবার ভোরবেলাতে উঠেছিলাম, ভোরবেলাতে উঠে যে আবার শুয়েছি, দিয়ে না ঘুম থেকে আর তাড়াতাড়ি উঠতে পারিনি, সাতটা বেজে গেছে দেখছি। সাতটার সময় ঘুম থেকে উঠে কি তাড়াতাড়ি করে মানে যে সব কাজগুলো করেছি, আমার বরমশাই আমাকে যথেষ্ট হেল্প করেছে। আর এদিকে ফুলও পাইনি অত সকালে, আর কালকে ফুল কিনতে গেছিলো, তো ফুলের যা দাম, দাম শুনে কি বলবো তোমাদেরকে, পুরো মাথা খারাপ হয়ে হয়ে গেছে। একটা ফুলের দাম বলছে, মানে গাঁদা ফুলের চেনগুলো বলছে সত্তর টাকা ষাট টাকা এরকম দাম, যেখানে এমনি সময় পাঁচ টাকা দশ টাকা করে চেন পাওয়া যায়। আবার যদি তুমি দশ টাকার ফুল নাও অনেক কটা ফুল দেয়, তো সেইখানে গাঁদা ফুলের এত টাকা দাম। আর পদ্ম ফুলের কথা বলছি, ওই দেখো মা মনসার পায়ের কাছে পুচকি পাড়া একটা পদ্ম ফুল আছে, মানে ফুল তো না, ফুলের মানে সবে নাক মুখও ফোটেনি এরকম ফুল নিয়ে এসছে। তো নিয়ে এসছে, মানে এত দাম ফুলের, আর ফুল পাওয়াও যাচ্ছে না, কারণ এই টাইমে সবার সকলেই মা মনসা পুজো করে আর সকলেই ফুল নেয়, আর ফুলেরও প্রচণ্ড দাম বাড়িয়ে দিয়েছে, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, কথায় কথায় দেখো চলে এসেছে ঠাকুরমশাই। ঠাকুরমশাই আমি সব রেডি করে রেখেছিলাম, কি বলবো, আমি শাড়ি পরারও টাইমটা পাইনি, কারণ আমি সব কিছু রেডি করে তখন আমি ভাবলাম যে তাহলে ঠাকুরমশাইকে ফোন করো। ঠাকুরমশাইকে ফোন করতে করতে ততক্ষণে আমার শাড়ি পরাটা হয়ে যাবে। তো দেখছি ঠাকুরমশাই মানে আমাদের পাশেই কোথাও পুজো করছিল, আমি এদিকে শাড়ি পরতে যাব তখনই ঠাকুরমশাই চলে এসেছে। তো যাই হোক, এদিকে দেখো আমার মা মনসার পুজো হচ্ছে। আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমার ঘরে এরকমভাবে সুন্দর করে মা মনসা পুজো করতে পারবো। তো মা মনসার ইচ্ছা ছিল, কারণ তার ইচ্ছার জন্যই আজ আমি পুজোটা হয়তো দিতে পারছি, কারণ এই প্রথম আমার ঘরে মা মনসা পুজো হচ্ছে। আর আমার ইচ্ছা আছে এবার লক্ষ্মী পুজো দিতে দিব।
কারণ আমার ঘরে এখনও পর্যন্ত মা লক্ষ্মী আসেনি। তো এর আগের বছর যখন মা লক্ষ্মীর পুজো হয় তখন আমার খুব কষ্ট হচ্ছিল যে প্রত্যেকজনার ঘরে ঘরে মা লক্ষ্মী পুজো হয়, আমি এখনও পর্যন্ত ঘট পাততে পারি না। তো জানি না, আমার তো ইচ্ছে আছে যে এবার মা লক্ষ্মী পুজো দিব। এখন মা লক্ষ্মী যদি চায় নিশ্চয়ই হবে, আমি চাইলে তো আর সেটা হবে না। তো দেখি ঠাকুরমশাইকেও বলে দিয়েছি যে এবার মা লক্ষ্মী পুজো কিন্তু করতে হবে। দিয়ে বললো ঠিক আছে। দিয়ে এদিকে দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আর আমার মেয়ে তো প্রসাদ খাবো প্রসাদ খাবো করে পাগল করে দিয়েছে, ওকে আগে প্রসাদ দিয়েছিলাম। তো এদিকে আমার বরমশাই ওই কোপটাগুলো বের করছে, মানে প্রসাদ দেওয়ার বাটিগুলো বের করছে। তো এদিকে আমি প্রসাদ বিতরণ করবো। এদিকে আমার রান্না বান্না কিচ্ছু হয়নি জানো না, এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। আমার বরমশাই খেয়ে কাজে বেরোবে। তো যাই হোক আগে প্রসাদটা দিয়ে নিই, প্রসাদটাই তো মেন, আগে পুজোটা হয়ে গেল। খুব তাড়াতাড়ি পুজো হয়ে গেছে, এগারোটার দিকে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এই যে প্রসাদগুলো সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিচ্ছিলাম, আর আমার বর ট্রে করে মানে প্রসাদগুলো সাজিয়ে সাজিয়ে এর ওর বাড়িতে দিয়ে আসছিলো। তো খুব সুন্দরভাবে ভালোভাবে পুজো হয়ে গেছে, মনটাও বেশ ভালো লাগছে জানো তো। কারণ নিজের ঘরে যদি মা মানে যে কোনো পুজোই হয় ভালোভাবে হয় তো মনটা তো ভালো লাগবেই, তাই না বলো? তো এই প্রথমবার আমার ঘরে পুজো হলো, আমার খুবই ভালো লাগছে যে আমি নিজের হাতে পুজো করতে পেরেছি। তো যাই হোক, তাহলে বন্ধুরা আজকেকার মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? তাহলে তাহলে আজকেকার মতন টাটা, বাই বাই।